দুধ ও সেমাইয়ের পরিমাপ ঠিক রেখে কিভাবে পারফেক্টভাবে দুধ সেমাই রান্না করবেন তার সকল ধরনের টিপস শেয়ার করব আজকের রেসিপিতে। যারা নতুন রাঁধুনি আছেন আশা করছি আজকের রেসিপিটা তাদের কাছে বেশ ভালো লাগবে, সেই সাথে উপকারও আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ঘি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। ঘিটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন আমি এখানে সেমাই দিয়ে দিচ্ছি। এখানে আমি লম্বা সেমাইটা নিয়েছি, আমি এখানে কুলসুম সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই সেমাই নিতে পারেন। সেমাইটা এখন আমি হালকা আঁচে ভেজে নেব, আর আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, হালকা আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আর সেমাইটা পুড়ে গেলে কিন্তু সেমাইটা খেতে একদমই ভালো লাগবে না। তো হালকা আঁচে আমি এখন সেমাইটাকে ভেজে নিচ্ছি। সেমাইটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন সেমাইটা তুলে নিচ্ছি। আর সেমাইটা তুলে নেওয়ার পর আমি একই হচ্ছে ঘিয়ের মধ্যে আমি কিছু বাদাম আর কিশমিশ ভেজে নেব। তো সে পর্যায়ে কিন্তু আমি আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিটা একদম সেমাইয়ের সাথে লেগে গিয়েছিল দেখে। তো এখন এখানে আমি কিশমিশ আর বাদাম ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে অন্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই আমি ভেজে নিচ্ছি। সেমাই ও কিশমিশ ভেজে নেওয়ার পর আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে এখন দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু আগে থেকে খুব ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। দুধের উপরে সর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা অনেকটাই ঘন করা। তো এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় যে কোনো খাবারে যদি লবণ ব্যবহার করা যায় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে মিষ্টির স্বাদ আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি। আপনারা যদি একটু বেশি খেয়ে থাকেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে নেবেন। এখন আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাইগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে দেখা যাবে কোথাও সেমাই কিন্তু দলা পেকে আছে, আবার কোথাও ছেড়ে দিয়েছে। আর অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দুধ নিচে লেগে যাবে। আমরা অনেকেই আছি দুধের পরিমাপ এবং সেমাইয়ের পরিমাপ ঠিক না হওয়ার কারণে দুধ সেমাই রান্না করতে পারি না পারফেক্টভাবে। তো আমি এখানে মোট 1.5 লিটার দুধ নিয়েছি, সেই সাথে 1 কাপ পরিমাণ হচ্ছে সেমাই নিয়েছি। আপনারা যদি এই রেশিওতে একবার বাসায় ট্রাই করেন দেখবেন ইনশাল্লাহ আপনাদের দুধ সেমাইও কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। তো নামানোর আগে আমি এখানে 1 চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিলাম। যদিও কোনো প্রয়োজন ছিল না, কারণ দুধ অনেক বেশি ঘন করার, তারপরেও একটু ফ্লেভারের জন্য দিয়েছি। আর এই তো নাড়াচাড়া করে এখন নামিয়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা কতটুকু হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমরা বাঙালিরা সবাই অনেক পছন্দ করি। তার মধ্যে দুধ সেমাই কিন্তু অনেক জনপ্রিয় একটি খাবার। ঈদে হোক বা যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন আমরা কিন্তু দুধ সেমাই রান্না করে থাকি। তো আজকের রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। যারা নতুন রাঁধুনি আছেন, দুধ সেমাই রান্না করতে ভয় পান, আশা করছি আজকের রেসিপিটা দেখে যদি একবার বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের দুধ সেমাই একদম হবে পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন যে এর ঘনত্বটা কতটুকু আমি রেখেছি। এখন আমি এটা নামে তারপরে হচ্ছে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখা সৌন্দর্যের জন্য আমি একটি মাটির পাত্রের মধ্যে সেমাইটা নিয়ে নিয়েছি আর এর উপর দিয়ে ভেজে রাখা সে বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাসায় শুধু বাদাম আর কিশমিশ খেতেই পছন্দ করে তাই আমি এটাই দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।